এই মুহূর্তে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। তবে গ্রেপ্তার হবার পরেও দীর্ঘদিন থেকেছেন এসএসকেএম হাসপাতালে। বুকের ব্যথার অজুহাত দেখিয়ে এসএসকেএমে কার্ডিওলজির বিভাগে ভর্তি ছিলেন দীর্ঘদিন ধরে। অবশেষে কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট করানো হয় কেন্দ্রীয় হাসপাতালে, কারণ এর আগে তার শারীরিক পরীক্ষার রিপোর্ট নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। আর পরে সেই রিপোর্টগুলি করানো হয় কেন্দ্রীয় হাসপাতাল থেকে। আর এবার কেন্দ্রীয় হাসপাতাল থেকে সেই রিপোর্ট আসতেই চোখ কপালে। এরপরেই ফের কালীঘাটের কাকুকে আবারও নিয়ে যাওয়া হয় জেলে। এই সময় এসএসকেএমকে নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। তাছাড়া ইডিও এসএসকেএমের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন যে কালীঘাটের কাকুকে বাঁচানোর চেষ্টা করছে এসএসকেএম কর্তৃপক্ষ, কারণ এর আগেও কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার চেষ্টা অনেকবার করা হয়েছে, তবে তাতে বাধা হয়ে দাঁড়িয়েছে এসএসকেএম হাসপাতালের কর্তৃপক্ষ। তাই কলকাতা হাইকোর্টে হাসপাতালের বিরুদ্ধে নানান অভিযোগ জানায় ইডি। এতদিন কেটে গেলেও এবার কিন্তু ইডি আবারও হেফাজতে চায় কালীঘাটের কাকুকে। গত সোমবার এই নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন রুখতে মরিয়া এবার সিবিআই। এর জন্য কালীঘাটের কাকুকে হাতিয়ার করতে চাইছেন তারা। ইতিমধ্যেই নিয়োগ দুর্নীতি মামলায় জামিন মিলেছে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের। এরপর প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন মেলার সম্ভাবনা রয়েছে। তাই এবার পার্থর জামিন আটকাতেই এবার তৎপর সিবিআই। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিজেদের হেফাজতে নিতে চায় এই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তাকে এই ঘটনায় জেরা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। সিবিআই সূত্রে জানা গিয়েছে, কালীঘাটের কাকুর হেফাজতে চেয়ে ব্যাঙ্কশালে সিবিআইয়ের বিশেষ আদালতে আবেদন করে সিবিআই। সেই আবেদন নাকি ইতিমধ্যেই মঞ্জুরও করা হয়েছে। মঙ্গলবার সুজয় কৃষ্ণ ভদ্রকে সশরীরে তোলা হবে আদালতে। মূলত সিবিআইয়ের গোয়েন্দারা মনে করছেন, কালীঘাটের কাকুকে জেরা করে প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে আরও কিছু নতুন তথ্য মিলতে পারে, আর তাতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আটকানো যেতে পারে। তাই সিবিআই মহলের মতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন রোখার জন্যই কালীঘাটের কাকুকে হেফাজতে চাইছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এর আগেও নিয়োগ দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, এমনকি অর্পিতা মুখোপাধ্যায়ও একে একে জামিন পেয়েছেন। এক্ষেত্রে সিবিআইয়ের দাবি, আচমকাই পার্থ চট্টোপাধ্যায়েরও প্রমাণের অভাবে জামিন হলেও হতে পারে। আর প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিন রোখার জন্য এবার নতুন নতুন তথ্য প্রমাণ সংগ্রহ করতে নেমেছে সিবিআই। আর এর জন্যই সন্ত গঙ্গোপাধ্যায়কে সোমবার গ্রেপ্তার করেছে তারা। পাশাপাশি নিয়োগ দুর্নীতি মামলায় এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আটকানোর জন্যই কালীঘাটের কাকুকে তারা নিজেদের হেফাজতে চাইছেন বলে মনে করছেন অনেকে।
গত সোমবার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ বান্ধবী বলে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায় জামিন পান। প্রায় দু বছর চার মাস পর সংশোধনাগার থেকে মুক্তি পেলেন তিনি। যদিও তার মায়ের মৃত্যুর কারণে তিনি প্যারোলে বাইরে ছিলেন। প্যারোলে মুক্ত থাকাকালীনই তার জামিন হয়। রাজ্যে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেন কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থা। পরে সেখান থেকে তার বান্ধবী অর্পিতার হদিশ পান তারা। অর্পিতার ফ্ল্যাটে অভিযান চালিয়ে কোটি কোটি টাকার সোনার গয়না এবং নগদ উদ্ধার করেন তদন্তকারী সংস্থা। পরবর্তীতে অর্পিতা ও পার্থকে গ্রেপ্তারও করা হয়। এরপর থেকে দু বছর ধরে শারীরিক অবস্থার অবনতির কথা জানিয়ে একাধিকবার আদালতে নিজের জামিনের আবেদন করেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু তার জামিন হয়নি। বারংবার প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের আবেদন বাতিল করেছে আদালত। গ্রেপ্তারের পর থেকেই প্রেসিডেন্সি সংশোধনাগারে রয়েছেন তিনি। আর তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় এতদিন বন্দী ছিলেন আলিপুর মহিলা সংশোধনাগারে। আর এবার সিবিআই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিজেদের হেফাজতে নিতে চাইতেই কালীঘাটের কাকুর ফের বুকের ব্যথা শুরু হয়ে গেল। এখন দেখার বিষয় হলো, কালীঘাটের কাকুকে আদৌ কি সিবিআই তার হেফাজতে আনতে সক্ষম হবেন এবং কাকুর পেট থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বের করতে পারবে কি সিবিআই, যাতে করে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের সম্ভাবনা আটকানো যায়। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।